তিন লাখ বিশ, তারপর দুই লাখ।
আপনারা যে এই গরুটা দেখতেছেন এটার দাম চেয়েছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এই কালোটা। আর এই লা এই যে লালটা দেখতেছেন, এই লালটার দাম হলো এক লক্ষ নব্বই হাজার টাকা।
কুষ্টিয়ার গরু বিল দিলেন মেহেরপুর,
আর এই আপনার কুষ্টিয়া থেকে আসছেন?
গাংনী থানা, মেহেরপুর জেলা।
এই গরুগুলো কুষ্টিয়ার থেকে আসছে, কুষ্টিয়ার। আজকে প্রচুর পরিমাণে গরু আসছে, আরও গরু আসতেছে। এখন দামাদামি তেমন একটা বোঝা যাচ্ছে না, যেহেতু ক্রেতাও নাই, খুব একটা বেশি নাই। যখন ক্রেতারা আসবে তখন বোঝা যাবে গরুর দামটা বেশি না কম। আর মোটামুটি গরুর দাম চাচ্ছে আর কি। তারপর আপনারা মোটামুটি এই মার্কেটে, তারপর মোটামুটি আপনারা এই গরুহাটে আসবেন, কমলাপুর গরুহাটে আসবেন, আসলে আপনারা দামাদামি করে নিতে পারবেন। চলুন আমার একটু ভিতর দিকে যাই, দেখি আরও কী কী গরু আসছে। এই যে দেখতেছেন গরুটা, এটা হলো দুই লক্ষ তিরিশ হাজার টাকা চাচ্ছে। এই যে দেখছেন, এই যে দেখেন।
সুন্দর ও নিরাপত্তা ব্যবস্থা অনেক ভালো।
আর এই সাদাটা
এটা দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ।
জি,
এই যে যে গরুটা দেখতেছেন এটা হলো দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম। এটা কেমন মাংস হতে পারে আন্দাজ?
এটা মাংস ছয় মণ হবে।
আপনারা যে এই গরু দেখতেছেন এটা ছয় মনের মতো মাংস হবে আর কি। এই যে দেখছেন, এই যে আপনারা আসবেন এখানে আর দামাদামি করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, এটা আপনি দামাদামি করে নিতে পারবেন। এটার দাম কত চাইছেন?
গরু ছাগলের
এই গরুটার দাম চাইতেছে সাড়ে ছ লক্ষ টাকা। আচ্ছা, এটা কেমন তোরা মাংস হতে পারে আনুমানিক?
এটা এগারো মণ।
এগারো মনের মতো মাংস হবে এটা।
পাইকারদের নিরাপত্তা সহ থাকা ও খাবারের
এই যে এটা দেখতেছেন, এটা হলো সাড়ে চার লাখ টাকা,
এত সব সুবিধা থাকতে আপনি কেন যাবেন অন্য হাটে?
আর দশ মনের মতো মাংস হবে আর কি। এই যে এই গরুগুলো সব মধুমিতা হলটা যে আছে, মধুমিতা হলটা ঠিক একটু পিছনের দিকে এই গরুগুলো। আপনারা যে গরু দেখতেছেন এটার দাম চাইছে দুই লক্ষ আশি হাজার টাকা। এই যে দেখেন,
প্রাণ কেন্দ্রে কমলাপুর থেকে গোলাপবাগ পর্যন্ত সকলের সুবিধার জন্য আলাদা আলাদা ভাবে হাট বসেছে।
আপনারা যে এই গরুটা দেখতেছেন, বেশ বড় গরুটা,
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি।
এটার দাম চাইতেছে সাত লক্ষ টাকা। সাত লক্ষ টাকা এটার দাম।
এই ঈদে কোরবানির পশু ক্রয় করতে আসুন কমলাপুর গোলাপবাগ ঐতিহ্যবাহী গরু ছাগল।
এই যে দেখুন, বেশ বড়। হ্যাঁ, আজকে কমলাপুর হাটে প্রচুর পরিমাণে গরু উঠছে, বড় গরু। এই আপনারা দেখতেছেন প্রচুর পরিমাণে বড় গরু উঠছে।
কমলাপুর থেকে
আস্তে আস্তে গরু আসতেছে। চলুন আমরা একটু ভিতর দিকে যাই আর দেখি যে এখানে আজকে আরও কি কি গরু উঠছে। কেমন চাইছে দাম?
বিরাট
ওই একই দাম,
এটাও ওই আপনার ওই সাত লাখ টাকা। দেখতে পাচ্ছেন এই যে, এটাও কি একই?
এটার কম আছে,
এটা কত? এই দেখতেছেন, এটা হলো ছয় লাখ টাকা। আপনারা সমস্যা নেই, আপনারা ওই আইসা আইসা দামাদামি করে আপনারা নিতে পারবেন। এই যে আপনারা একটু ব্যাক সাইডটা দেখেন, এই যে এই দেখেন
পল্লী মার্কেট আশেপাশের এলাকায় গরু ছাগলের বিরাট হাটে।
মালিক, আপনার মধুমিতা হলে একটু পিছন দিকে আসবেন, তারপর পাবেন এই সব বড় বড় গরুগুলি দেখালাম যে।
মনে রাখবেন, সাশ্রয়ী মূল্যে কোরবান পূর্বের হাট কমিটি
এই যে গরুটা দেখতেছেন, এই গরুটার দাম চাচ্ছে সাড়ে তিন লাখ টাকা।
two zero five five double zero অথবা জিরো।
এই গরু দেখতেছেন, এটা দাম চাইছে ছয় লক্ষ টাকা।
মনে রাখবেন, সাশ্রয়ী মূল্যে কোরবানির ঈদের পশু কিনতে ছাগলের হাট, ওখান থেকে কিনবে খুব সুন্দর ও নিরাপত্তা ব্যবস্থা অনেক ভালো।
আপনারা যে গরু দেখতেছেন, এটার দাম চাইছে পাঁচ লক্ষ টাকা।
ও তাই? আচ্ছা ঠিক আছে। জি হ্যাঁ, ঢাকার প্রাণ কেন্দ্রে কমলাপুর থেকে গোলাপবাগ পর্যন্ত সকলের সুবিধার জন্য আলাদা আলাদা ভাবে হাট বসেছে। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এই ঈদে কোরবানির পশু
আজকে এই কমলাপুর হাটে অনেক বড় বড় গরু আসছে, বড় বড় গরু দেখলাম অনেক। আপনারা আসবেন, আইসা দামাদামি করে নিতে পারবেন। প্রচুর মানে প্রচুর গরু আসছে আর কি, বড় বড় টাইপের গরু। চলুন আমরা একটু ভিতর দিকে যাই, তারপর দেখি।
কমলাপুর গোলাপবাগ ঢাকার ঐতিহ্যবাহী সর্ববৃহৎ
এই যে দেখতেছেন গরুটা, আড়াই লক্ষ টাকা দাম চাইছে এটা।
এত সব সুবিধা থাকতে আপনি কেন যাবেন অন্য হাটে?
আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বড় গরুটা, এই গরুটার দাম চাইছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই যে দেখুন,
ঢাকার প্রাণকেন্দ্রে কমলাপুর থেকে গোলাপবাগ পর্যন্ত
আর এখানে দেখতেছেন মোটামুটি সব একই দাম। এই যে এটাও বড় গরু, এটাও ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা। এই যে এটা কেমন ভাই? এটা একটু এটা এটা কত দেখতেছেন এটা? হ্যাঁ, এই যে এটা দেখতেছেন, এটা হইলো তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মানে সাড়ে তিন লাখ টাকা এটা। এটা এই যে গরু দেখতেছেন, এটা হলো মধুমিতা হলের পিছনে যে রোডটা আছে, এই রোডের এই জায়গায় আর কি। এই যে গরুটা বেশ বড় লাগতেছে, ভালো লাগতেছে গরুটা। এই যে দেখুন, এই যে এই যে দেখছেন, এই যে মালিক, এই যে মালিক মালিক এই যে এই যে এই সাইডে আপনি দেখবেন মোটামুটি সবই মোটামুটি বড় গরু আর কি। এই যে গরু দেখতেছেন, এটা হলো এক লাখ বিশ হাজার টাকা। দেখছেন, এই যে যারা ছোট গরু পছন্দ করেন তারা দেখতে পারেন।
Eight one six zero three zero one six double seven zero double seven eight zero four.
এবং zero one six four five two zero five five double zero অথবা জিরো ওয়ান নাইন।
এই যে গরু দেখতেছেন, এটা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মনে রাখবেন, সাশ্রয়ী মূল্যে কোরবানির ঈদের পশু কিনতে কমলাপুর, মুগদা, গোলাপবাগ ও ধলপুর সিটিতে চলে আসুন। ইজারাদার।
আপনারা যে গরুটা দেখতেছেন, এটা দাম চাইতেছে দশ লক্ষ টাকা। তো
এই চাপ। এই হাটে আরো আছে নিরাপত্তার কাজে নিয়োজিত এক ঝাঁক সৎ ও তরুণ ভলেন্টিয়ার, যারা সর্বদা নিরাপত্তা।
প্রচুর পরিমাণে আজকে এই গরু আসছে, এই দেখতে পাচ্ছেন, এখানে আস্তে আস্তে আরও আসবে। আপনারা যে গরু দেখতেছেন, এটা দাম চাইছে নয় লক্ষ টাকা। মাংস আনুমানিক পঁচিশ মণ হবে। এই যে একটু অস্ট্রেলিয়ান না, আর এটা হলো অস্ট্রেলিয়ান গরু।
এই যে দেখতেছেন এই গরু, এটার দাম কত চাইছেন ভাই? এটা এই যে গরুটার দাম চাইতেছে আট লক্ষ টাকা। এই যে দেখুন, এই যে বেশ বড় বড় অস্ট্রেলিয়ান গরু আর কি। ওই দেখছেন মালিকরা, দেখছেন ওই যে মালিক, ওই দেখছেন খালি গরু খোলে আসতেছে। এই দেখেন গরু ঘরে আসতেছে। আজকে ভিডিওতে এখানে শেষ। আজকে মোটামুটি যতটুকু পারছি ঘুরে দেখার চেষ্টা করছি। আজকে অনেক গরু উঠছে আর কি, বড় বড় গরু পরিমাণে বেশি উঠছে আর কি। তাহলে এই পর্যন্ত আজকে আর কি। তো পরবর্তী আপডেট আমি পরে দিব আবার।